তো হেই আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, নরসিংদীর আরো একটি গ্রামে তোমাদের সবাইকে স্বাগতম। তো গ্রামটা হলে কি হবে, এখানে গ্রামের রাস্তাটা একটু ভয়ঙ্কর, এখানে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো এই গ্রামের বর্ণনা ভাষায় প্রকাশ করতে পারবো না গাইস। মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে খালি পানি, অথই অথই পানি। তো এই পানির মেন কারণ হচ্ছে কিছুদিন যাবৎ পর্যাপ্ত বৃষ্টি নরসিংদী জেলার মধ্যে। তো নরসিংদীর বিখ্যাত কলা বাগান, তো এখানে কলা বাগানটা একটু ধরাশায়ী ধরাশায়ী অবস্থা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, অবশ্যই ভালো লাগবে। নরসিংদীর গ্রামের রাস্তার অরিজিনাল ভিউ, আঁকা বাঁকা সাপের মতো রাস্তা। তো ওই যে এক কাকা এখানে জ্বালা তুলতেছে, মনের জ্বালা না গাইস, এগুলো হচ্ছে জ্বালা বড় হলে ধান হয়ে যায়। আমাদের এলাকার ভাষায় জ্বালা বলে, তোমরা কি নামে চিনো জানি না। ওই যে এগুলা রোয়া যেগুলা, এগুলা যখন একসাথে থাকে সেটার এই জ্বালা বলে। ওই পাশে নাইল্লা ক্ষেত, পাট ক্ষেত যেটাই বলো। তো নরসিংদী গ্রামের রাস্তার দুই পাশের ভিউ এতটাই সুন্দর, আমার মন কেড়ে নেয়। তো বাসায় আসলে আমি এরকম রাস্তায় একা একাই ঘুরি, অবশ্য আমার সাথে কেউ নাই, বাইকটা আর আমি, সাথে মোবাইল। ও কাকা কি অবস্থা? কাকা বলে ভালো আছে। তো এখন এগুলা বৃষ্টিটা কাজে লাগায় এলাকার মানুষ পুরা এলাকার ধানের জমি যেগুলো আছে সব রেডি করে ধান লাগায় কমপ্লিট করে ফেলছে। তো আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই বলতে গেলে। তো এই বৃষ্টিটা হয়েছে যার কারণে এক্সট্রা কোনো পানি লাগে নাই আলাদা করে। তো ধান যারা যারা আমাদের এলাকার কথাই বলতেছি, সবাই মোটামুটি ধান লাগানো শেষ এই বৃষ্টির কারণে। তো এটা ভালো হয়েছে অবশ্য আমার নিজেরও, আমার বাবা গতকালকে ধান লাগাইছে, আমি এখন যাই না, আগে যাইতাম, পলাই থাকি খালি, এগুলা কাজ ভাল লাগে না গাইস, কষ্টের কাজ গাইস, আসলে কষ্ট, কাদার মধ্যে কাজ করা কষ্ট। তো এই জায়গায় ভিউটা দেখো গাইস, অসম্ভব। এরকম নরসিংদীর লোকাল রাস্তার ভিউ মন কাড়ার মতো। আমার পেজটাকে ফলো দিয়ে সবাই আমাকে একটু সাপোর্ট করো, এর থেকে সুন্দর সুন্দর ভিডিও দিব ইনশাল্লাহ। তো নিয়ত আছে S25 ultra যেটা আছে ওইটা কিনবো, ওইটা দিয়ে কিছু সুন্দর সুন্দর গ্রামের মাছ ধরার ভিডিও, বিভিন্ন কৃষকের ভিডিও এগুলো করার চিন্তা আছে। তোমরা যদি সাপোর্ট করো ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় হয় ফোন কিনবো রবি সোমবারের দিকে।
তো মোটামুটি গ্রামের রাস্তা শেষ করে আমি এখন শহরের বলতে হালকা শহর একটা হাইওয়ে রাস্তার মতো, ওই যে রাস্তাটা শেষ হওয়ার পরেই হাইওয়ে রাস্তার মতো। তো ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না, এখানেই রেখে দিলাম। নতুন একটি ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের প্রতি খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ।